Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকে বারোই জানুয়ারি রবিবার, আজকে আমরা পিকনিকে যাচ্ছি। সকালবেলা উঠে সব ঘর বারান্দা মুছে সব করে তারপরে স্নান করে এসে পুজো দিলাম, দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। এই যে কালো এই জামদানিটা পরলাম, কালো সোয়েটার, একটা চাদরও নিতে হবে, আসার সময় তো শীত লাগবে। চুলটা আঁচড়াবো, আঁচড়ে তাহলেই মোটামুটি রেডি হয়ে যায়। তো চলো সাথে থাকো সারাদিন।
দেখো এখন আমরা পিকনিক স্পটে চলে এসেছি, এসে তো অবাক, দেখো যেন সব লোক আজকেই যেন পিকনিকে এসছে। কেউ চেয়ার টেবিল নিয়ে এসছে, কেউ বেলুন টাঙাচ্ছে গাছে, একটা করে আম গাছ আছে, আম গাছের গোড়ায় গোড়ায় সব আম গাছের সাথে কেউ বেলুন টাঙিয়েছে। এই যে আমরা যাচ্ছি এখন, আমাদের পিকনিক স্পট দেখা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি এখন।
কাজকর্ম সেরকম অসুবিধা সেই বুঝে কিংবা শনিবার।
তাহলে কাস্টমার জানবে কি করে তোমার এই দিনে?
হ্যাঁ, মানে একটা ফিক্সড থাকবে যে এই তারিখে বন্ধ, মানে ডেট।
শনিবারই বেশিরভাগ বন্ধ রাখি। হ্যাঁ, শনিবার বেশিরভাগ বন্ধ রাখি।
হ্যাঁ, মানে দোকানেও লেখা থাকবে যে এই বার বন্ধ।
ভালো করে বসতে বলো সবাইকে।
সেরকম লেখা থাকে না, অনেকেই বুঝে গেছে, অত লেখা নেই কিন্তু বোঝে,
বলছি ভালো করে। ঠিকই আছে সবাই।
হ্যাঁ।
অসুবিধা এমন কিছু হয় না।
ওই বক্সটা দূরে বাজছে ঠিক আছে, এটা কানের গোড়ায় বাজবে
ওই এখন সিজন।
হুম হুম হুম।
তো অত ভাল লাগে না। আমার সব ছেলেপিলেদের পছন্দ।
এখন আমরা পাঁচজনা বসে গল্প করছি, আর এইদিকে ছেলেরা সব দেখো সব সাজিয়ে নিয়ে বসেছে।
কানের।
কেউ মাছ মাছ ধুচ্ছে, কেউ পকোড়ার তৈরি করছে, ফুলকপি আলু একটা পকোড়া হবে। আর সকালে টিফিন দিয়েছিল, সেটা শুট করতে পারিনি। পাউরুটি, কলা, সন্দেশ, একটা করে ডিম। তারপরে ওই বারোটা নাগাদ মুড়ি আর পকোড়া, ফুলকপির পকোড়া। পকোড়া খেয়েই তো অর্ধেক পেট ভর্তি হয়ে যায়। এইসব ভাজা ভুজি, এই দেখো পকোড়ার ব্যাটার মাখা হচ্ছে। আমরা দুজন রান্না করছি আর বাকি তিনজন হেল্পার। আমরা আজকে ছুটি আমাদের, আমরা সবাই বসে বসে গল্প করছি। এই যে পকোড়া হয়েও গেছে, মুড়ি মেখে দিয়েছে। মুড়ি টুড়ি মেখে এখন আমরা পাঁচজন বসে মুড়ি খাচ্ছি, আর ওদেরটা আলাদা। হ্যাঁ, মুড়ি টুড়ি খেয়ে যে এখন আমরা গঙ্গায় নামছি। গঙ্গায় নেমে একটু গঙ্গার ইয়ে কাছে একদম মানে খুব ভালো জায়গাটা, মানে নামাও যাচ্ছে, কাদা টাদাও নাই, বেশ শক্ত পাড়টা।
ও ফোন করেছিলাম নাকি?
ওখানে গিয়ে একটু জল টল নাড়লাম, নেড়ে একটু মাথা টাথায় দিলাম, ভালোই হলো।
ও।
গঙ্গা দর্শনও হয়ে গেল। হ্যাঁ, একই দিলে দুই পাখি মারার মতন হয়ে গেল। আর জায়গাটা এত সুন্দর কি বলবো, তোমাদের ফুলিয়ার আশেপাশে যারা আছো তারা হয়তো জানবে, তোমরা একদিন গিয়ে দেখো, খুবই ভালো লাগবে জায়গাটা। মানে টয়লেট করার জায়গাও আছে, অসুবিধা নেই।
এই দেখো কি সুন্দর একদম পাড়টা, ওই বালি, ওখানে নেমে এই দেখো সবাই আমরা একটু মাথায় জল টল দিলাম। আমরা তো স্নান করেই গেছি, আমাদের মধ্যে একজন অবশ্য স্নান করেছে, একজন ছেলে আর কি।
হ্যাঁ,
এই দেখো সবাই দাঁড়িয়ে ফটো টটো তুলছি, যা হয় একসাথে হলে আর কি। আমাদের তো খুবই ভালো লেগেছে। ইচ্ছে ছিল দুটো বোতল নিয়ে গেলে একটু জল নিয়ে আসা হতো, সে আর খেয়াল টেয়াল নেই, জলটা আর আনা হলো না। ওই দেখো পাড়টা, ওই নদীর ওপারটা দেখা যাচ্ছে, গঙ্গা নদীর ওপারটা। জলটা দেখো চকচক করছে একবার, জল তো চকচক করছে, একবার ঝকঝক করছে।
মুখে মোবাইল পড়লে জলে
জায়গাটার নাম হলো চা চাপাতলা বলে। আমরা টোটো করে এসেছি। খুবই ভালো জায়গা, খুবই ভালো লেগেছে। আমরা তো ভাবতেই পারিনি এত সুন্দর জায়গায় এসে পিকনিক করব। আমরা প্রতি বছর যাই অন্যান্য জায়গায়, এত নদী গঙ্গা নদীর কাছে হবে তার উপরে।
চেপে দিলাম, তুমি দেখো হয়েছে নাকি। কাটিনি, মানে লাল সুইচটার উপর চাপ দিয়েছি।
চলো দেখতে থাকো। এই দেখো পাঁচজন আমরা গঙ্গা নেমে ফটো তুলছি সবাই একসাথে।
ওইদিকে চলে গেছে, ওই চোখে পড়ছে।
চলো উল্টো দিকে ছবি পড়বে কি? আরে এইদিকে আমরা যাবো তো এইদিকে ছবি উঠবে ভালো। সূর্যের দিক ফোন ধরে রেখেছে হয়।
চলো, ভালো কোরিওগ্রাফার হয়েছে। চলো এদিকে তাকাও একটু। তোলা থাক, যেগুলো ভালো হবে না সেগুলো
এখানে মেলা বসেছে দেখো, কত লোক এসেছে। আজকে রবিবার, আর ভিড়। ফুচকার দোকান, এ দোকান সবই বসে গেছে। পাশে গঙ্গা, দারুণ জায়গা।
এই যে আমাদের রান্না বাড়া, এখানে আছে খাসির মাংস, এখানে মাছ, কাতলা মাছ, এখানে আছে টমেটোর চাটনি, এখানে আছে চিকেন, এখানে পকোড়া আছে আর মাছ ভাজা আছে আজকে। এই আর ভাত হচ্ছে ওখানে, ও ডাল আছে তলায়, ডাল ডাল আছে, ভেজ ডাল।
আর ওইখানে যে ভাত হচ্ছে।
এই দেখো তখন গেছিলাম ওই দিকটায়, আবার এখন কি আর করবো, কাজ টাজ নাই, বসে থাকতে পারবো, চলো ঘুরে আসি। তা আমরা আবার ওইখানে এসে যে গঙ্গার পাড় দিয়ে রাস্তা আছে, সরু রাস্তা, ওইখানে কতটা পাড় ভেঙেছে। মানে যখন বর্ষা আসে তখন ওই পাড় ভেঙে ভেঙে কীরকম খাড়ায়, দেখতেই ভয় লাগবে। পাশ দিয়ে রাস্তা আছে, পাশে খেজুর গাছ, এইদিকে কলা বাগান সব আছে।
তারপর সূর্যটা পড়েছে এরকম চকচক করছে একবার রূপোর মতো গঙ্গার জলের উপরে।
সর্ষে ক্ষেত।
এই যে আমরা সিঁড়ি দিয়ে নেমে ওই গঙ্গার চরে আর কি এই সর্ষে বাগানটা, ওখানে আবার ঘেরা দিয়ে রেখেছে, জানে সবাই পিকনিক করতে আসে, সব ফটো ফটো তুলবে, গাছ নষ্ট করে দেবে, দেখো বাঁশ দিয়ে ঘিরে রেখেছে। আমরা আবার ওই দিক ওই দিক দিয়ে ঢুকে একটুখানি ফটো তুললাম।
বন্ধুরা, সারাদিন ঘুরে ফিরে বেরিয়ে আর video করার মতো পরিস্থিতি ছিল না।
তুলে দেখো সিঁড়ি সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে উঠে ওপরে আবার একটা মন্দির মতো আছে, একজন নাকি থাকে।
ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।